আরো কি চার মাস
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সার গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে।
আপনি দেশি গরু নি?
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই জান আজকে?
আমদানি আমদানি ভরপুর, কুরবানি নাই আসতে হঠাৎ করে যেন মানে মেলা লাগছে হাটে,
আমদানি ভরপুর, মেলা লাগছে। আচ্ছা, এর মাঝে কেনাকাটা চলছে।
ঘরে মাঝে কেনাকাটা চলতেছে।
আচ্ছা,
এটা ছিয়াশি হাজার বলছে।
ছিয়াশি হাজার।
গরুর পা মোটা নাবি চাই হইলো এক লাখ দুই।
আচ্ছা আচ্ছা, এক লাখ দুই, ছিয়াশি হাজার বলছে। দর্শক শুনলেন,
না হলে নিয়ে তাহলে বানিয়ে একটা করে নিবার,
একটা করে হলে আমার হয়ে যায়।
একটা করে কিনলে আমার হয়ে যাবে। আর
দশটা লোক কিন্তু এত তো নিম্ন শ্রেণীর দাম হবে না।
হয়েছে হলে দাও,
হলে দাও।
দিবে না দিবে দাম দাও চল্লিশ বাড়ি একশো করে দিলে হবে না ভাই। চল্লিশ করে কেঙ্কা কথা এখন ওরা কত চল্লিশ কখন চল্লিশ তো হইবে, তাহলে হইবে কত? ঠিক আছে, তাহলে ওরাই কত
চল্লিশ করলেও হবি না, চল্লিশ করলেও হবি না।
যে কত হলে হবি কম, সেটা কত হলে হবি কম?
তোরাই খাও। হ্যাঁ বেশ
কত বলেছেন সাদত ভাই?
চল্লিশ
একশো বলছে।
একশো। দেখছিলাম এখানে দামাদামি চলছে,
ছয় মাস বয়স।
ছয় মাস বয়স।
কার এটা ভাই দাঁত কেন এখন দাঁতের বয়স হয়েছে, এখন তো গোস্ত না কেন, বিশ মন গোস্ত হবে তারপর দাঁত। হ্যাঁ
চমৎকার। কত বলেছেন সাদত ভাই?
একশো তিরিশ।
একশো তিরিশ। একশো তিরিশ বলছে।
এই ছোটটা কত? ছোটটা একশো দিলে হয় না?
একশো তো দেওয়া যাবে না।
আশি থেকে প্লাস হলে দেখে
এটা একশো তিরিশ, ওটা দিবেন না তো একটা
এইটাই হবি না, এইটাই তিরিশ কয় না কেন, তিরিশ পঁয়ত্রিশ কয়া খাড়া থাক, গরু যদি যায় তা তখন মুখ কই।
দুটো এক লাখ ষাট, দু লাখ ষাট,
দুই লাখ ষাট।
দুর্বল
তাহলে
হাটে
তাহলে এটা কত বলছেন সাদত ভাই?
দুই লাখ ষাট জোড়া।
দুই লাখ ষাট জোড়া, দুই লাখ ষাট জোড়া।
শুনবেন আরে মাটা দাম দেখো ভাই, মাঝে করে দাম কয় কয় যাবে না, বিলে করা যাবে না। দুই হাজার কমে দিবে এটা
আশি কো আশি কো আশি কো তাও ভাঙ তাও যাবে না গরু।
আশির নিচে বেচবে।
এই যে হিসেব রে, দাম কত গরুর?
দাম করছে
হ্যাঁ ভাই,
দেখছিলাম এখানে চমৎকার।
সাত হাজার, সাত হাজার সাত হাজার আশি ভাঙি কত কম নেবো? কত
আরে ভাই আশি কেন ভাঙি? আশি দাম তো গরুর দাম যাচ্ছে ভাই।
আশি ভাঙি বেচা না, বেচা বেচা
না না আলাপ নেই হলে,
তো কত হলে বেচাবেন?
বেচা আশির নিচে তাহলে আমাকে
আশির নিচে, আশির নিচে।
দুই হাজার কম।
ভাই সিং মাথা ভালো দেখাতে গরু লোক কাহানি
আমরা দেখছিলাম আজকে আমদানি একেবারে ভরপুর।
দাম
ষাঁড় গরু দেখে কত বলেছেন সাদত ভাই?
পঁচাত্তর।
হচ্ছে আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাদত ভাই?
অনেক কটা,
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলাম সে তথ্যগুলো দেবো। তাহলে এগুলো ভাইয়ের জন্য কিনলেন।
ছয়টা।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে জানি?
মাদারপুর থেকে।
মাদারীপুর।
আরো আগে নিয়ে গেছে এক গাড়ি।
এর আগে আর একবার নিয়ে গেলাম, আমি সাদাত ভাইয়ের কাছে কোনে আবার আসলাম।
আচ্ছা, তো সাদত ভাইয়ের কেন কাছে কেন বারবার আপনি আসেন এটা আমরা জানতে চাচ্ছি।
সাদাত ভাইয়ের ব্যবহারটা ভালো পাইছি এবং এ আমার
চিপ রেটে গরু কিনে দিতে পারে, এই জন্য তার ব্যবহার ভালো পাইছি, এই জন্য আমি তার কাছে বারবার আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওনার কেনাকাটার ধরনটা কেমন?
না না কেনা এখানে ধরেন উনি আমার আগে জিজ্ঞেস করে বা এটা নেওয়া যাবে কিনা, ওরকমভাবে আমি বলি, সে ওটা কিনে দেয়।
হ্যাঁ।
আমি যা টার্গেট করি তার জন্য সে একটু কম বলে কম বলে আমার গরু কিনে দিতে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট ভাই?
না খুব ভালো লোক ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আমি সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে, দোয়া করে দেন একটু।
ইনশাল্লাহ। আর ভাই আমার বড় ভাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো সাদাত ভাই, তাহলে কয়টা হলো? ছয়টা।
সেটা
আচ্ছা ছয়টা। আমাদের সুন্দরভাবে গরুগুলা দেখেন, একেবারে সুন্দরভাবে।
দেখেন
আচ্ছা বিরাশি হাজার।
বিরাশি হাজার।
দাঁত কয় দাঁত?
দুধাত
দু দাঁত, বিরাশি হাজার। হ্যাঁ দর্শক শুনছিলেন, দুই দাঁত বিরাশি হাজার। চমৎকার একটি সার কিনছেন সাদা,
নাবি কম্বল।
বিরাশি হাজার। আচ্ছা ওজন কতটুকু আসবে টার্গেট করে কিনছেন কি?
না এগুলো তো এখন মাংস আরো ভরবে, এখন তো একশো কেজি মাংস আছে, একশো।
আচ্ছা আরো ধরবে একশো কেজি মাংস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে একটা না
এটা এটা একই দাম, এটা তিরাশি।
তিরাশি।
হ্যাঁ
আচ্ছা, তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
আমদানি, এটা যে আমদানি ঠিকই লাগছে, মানে কুরবানির হাট এত করে উঠছে।
আচ্ছা আচ্ছা, এত করে উঠছে। তিরাশি। চমৎকার সার। এই পাশে একটা কিনছেন উনি, এটাও তিরাশি, তিরাশি হাজার।
এটা তিরাশি। হ্যাঁ
হ্যাঁ দর্শক শুনছিলেন, তিরাশি হাজার। চমৎকার চমৎকার সার গরু কালেকশনকে তিরাশি। এগুলা কি সব দুই দাঁত করে নাকি?
ওটা ওটা দুধাত,
এটাও দুই দাঁত, তিরাশি।
এটা দাঁতে নাই, এটা সাতাত্তর, সাতাত্তর হাজার পাঁচশো।
এটা দাঁতে নাই। এটা সাতাত্তর, সাতাত্তর হাজার পাঁচশো, সাতাত্তর হাজার পাঁচশো। হ্যাঁ দর্শক শুনছিলেন, সাতাত্তর হাজার পাঁচশো।
এটা আমি একটা করে ফেরা দিই,
তাহলে এই পাশেরটা কত হলো ভাই?
এটা আশি।
এটা আশি, আশি হাজার।
হ্যাঁ
এটা কয় দাঁত?
এটা তাতে নাই, এটা দুদাঁত,
এটা দাঁতে নাই। এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা পঁচাশি।
পঁচাশি। আচ্ছা পঁচাশি। গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
চোদ্দ হাজার টাকা চাইছে, বারো হাজার টাকা দিতে চাইছে।
আচ্ছা চোদ্দ হাজার চাইছে, বারো হাজার দিতে চাইছেন। হ্যাঁ দর্শক শুনলেন। আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করেছিলাম, আমি দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven two three zero four six five nine three, এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আর দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ছোট একটা পুরুষের বাচ্চা কিনে দিতে পারেন এখন।